Welcome back to Rafiqul Education BD এর শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক ও শিক্ষকবৃন্দের সুবিধার্থে একটি বিষয় জানিয়ে রাখছি। এনসিটিবি কর্তৃক ষান্মাসিক মূল্যায়ন সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে, আজকে আসলে সেই বিষয়টা নিয়েই আমি আপনাদের সামনে চলে আসলাম। আসলে আমরা সবাই একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে আমরা যে ষান্মাসিক মূল্যায়ন হবে কয়েকদিন পরে, সেখানে আমরা বইয়ের কতটুকু থেকে কতটুকু পড়ব সে বিষয়টাই এনসিটিবি কর্তৃক পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো আমি সবার সামনে বিষয়টি একটু তুলে ধরতে চাই। তো এনসিটিবি কর্তৃক যেই নির্দেশনাটা দেওয়া হয়েছে সেটা ছিল এইরকম: ষান্মাসিক মূল্যায়ন ২০২৪-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ, তার মানে সকল শ্রেণীর শিক্ষার্থীরা কোন বিষয়ে কতটুকু অংশ পড়বে সেই বিষয়টাই এখানে দেওয়া হয়েছে। তো প্রথমে এক নম্বরে দেওয়া হয়েছে বাংলা। বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৬১ পৃষ্ঠা পর্যন্ত পড়বে আর ষষ্ঠ শ্রেণীর, আর সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত, বাংলা অষ্টম শ্রেণীর শুরু থেকে ১০২ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, নবম শ্রেণীর শুরু থেকে ৯৯ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপরে ইংরেজি ষষ্ঠ শ্রেণীর শুরু থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে ৬৬ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের যেই শুরু থেকে ৭৮ পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর শুরু থেকে ৭৭ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নাম্বার 3 গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে ১৩৭ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর শুরু থেকে ১২৪ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, অষ্টম শ্রেণীর শুরু থেকে ১২৪ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, নবম শ্রেণীর শুরু থেকে ১১২ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবার আমরা চলে আসলাম বিজ্ঞান। ষষ্ঠ শ্রেণীর শুরু থেকে ৪৩ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৫২ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৫৫ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, নবম শ্রেণীর শুরু থেকে ৩৬ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবার ইতিহাস।
ষষ্ঠ শ্রেণীর পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৭৩ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৬২ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর শুরু থেকে ৭৩ পৃষ্ঠা পর্যন্ত। এবার ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণীতে পড়বে শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর শুরু থেকে ৭০ পৃষ্ঠা পর্যন্ত। এবার নাম্বার 7, জীবন ও জীবিকা, ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে ৭৮ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৫৯ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর শুরু থেকে ৯০ পৃষ্ঠা পর্যন্ত। তারপরে আমরা চলে আসলাম নাম্বার 8, স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীতে পড়বে শুরু থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে সপ্তম শ্রেণীতে শুরু থেকে ৭৮ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে শুরু থেকে ৭০ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে শুরু থেকে ৫৮ পৃষ্ঠা পর্যন্ত। শিল্প ও সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে ২৮ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৪৪ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৫৯ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর শুরু থেকে ৪২ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। নাম্বার 10, ইসলাম শিক্ষা, ষষ্ঠ শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫০ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৭২ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, নবম শ্রেণীর শুরু থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে হিন্দু ধর্ম ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৫৯ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর শুরু থেকে ৫৪ পৃষ্ঠা পর্যন্ত। এবার ১২ নম্বরে খ্রিস্ট ধর্ম শিক্ষা, ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে ৬২ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর শুরু থেকে ৪৩ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর শুরু থেকে ৪১ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর শুরু থেকে ৩৮ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এই হলো কোন বিষয়ে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সকল ক্লাসের আমি সকল বিষয়গুলো দেখিয়ে দিলাম। এবার শিক্ষকদের জন্য আরও একটি যে নির্দেশনা আছে সেটা হলো কি, আগামী ১২ই জুন ২০২৪ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এবং অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু ১২ই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময়ে অভিজ্ঞতা সম্পন্ন করার নির্দেশনা। বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতার ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন।
তারপরে আছে যেটা, শিক্ষার্থীর বিকল্প কোনো কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। আর কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তা ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতার ধাপগুলো কি কি তা সহজে বুঝিয়ে দিন। শিক্ষার্থীর বিকল্প কোনো কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা বুঝিয়ে দিন। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তা ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকবৃন্দরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের শিক্ষার্থীদের জন্য যেই কোন বিষয়ে কতটুকু পড়তে হবে, যেই নির্দেশনাটুকু দেওয়া হলো সেই নির্দেশনাটুকু আশা করি বুঝতে পেরেছেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।